Hey everyone, good morning, welcome back to my channel Priyankalifestyle. Priyanka লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার, আর আমি এই ঘরে কেন দেখো এই ঘরে আসলাম, আর এখন বাজে নটা। তো ঘুম থেকে ওঠা বেশিক্ষণ হয়নি। আর কি বলবো বন্ধুরা, মানে বলতে কেমন যে আমি এতক্ষণ কোনোদিনও ঘুমাই না। এই এত বড় হরিনাম গেছে তাও আমি কখনো নটায় উঠিনি। তোমরা তো ভিডিওটা দেখেছো যে দিদি উঠেছে নটার সময়, তো আর আমি আগে উঠে গেছি, উঠে কাজকর্ম সেরে ফেলেছি। তো কি বলবো, মানে রাত্রে ঘুমিয়ে গেছিলাম, তারপরে আবার সকালের দিকে উঠেছিলাম, উঠেছি বৃষ্টি পড়ছে। তো তারপরে সকালবেলা ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখছি এই পৌনে নটা বাজছে। তো চলো আজকে কি বলবো, প্রচণ্ড লেট হয়ে গেছে উঠতে। তো কাজ করতে হবে, বাইরের কাজটা তো মা কিছুটা করে দিয়েছে, আর ঘরটা পরিষ্কার করতে হবে আমাকে, আর ওই ঘরটা পরিষ্কার করে নেবো। চলো বাইরেটা তোমরা দেখিয়ে দিই। তো কি বলবো, বৃষ্টি পড়ছে প্রচণ্ড, কটার সময় পড়ছে সেটা আমি জানি না, বলতে পারছি না ঠিক, তবে বৃষ্টি পড়ছে। চলো তোমাদের দেখা একবার। আর ওয়েদারটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো
এত শুরু তার মধ্যে
দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, বাবা হাওয়া দিচ্ছে। গাছগুলো কেমন ঝুঁকে চলে এসেছে। এই যে ফুল গাছটা প্রচণ্ড কাদা হয়ে গেছে দেখো। ও এগুলো মাটি দিয়ে এমনিতে সিমেন্ট উঠে চলে যায়, তো মাটি আর থাকে, দেখো কি অবস্থা, সব উঠে চলে গেছে। আর এই যে একজন ওইদিকে উঠেছে, ও দেরি করে উঠেছে আমার মতো, উঠে এখন দেখো ব্রাশ করেনি বলছে। কি আজকে এগারোটার সময় ব্রাশ করবে? আমি ব্রাশ কর, বলছে না আমি ব্রাশ করবো না, আজকে এগারোটার সময় ব্রাশ করবো। আমি বলছি এগারোটার সময় কেউ ব্রাশ করে? বলছে কী হবে আজকে যা দিন, কেউ বুঝতে পারবে না যে সকাল কটা বাজে, সকাল না দুপুর। ঠিক আছে দেখো এখনও ব্রাশ করিনি। আর ছোটো জন তো এখনও ওঠেনি, ও তো ঘুমোচ্ছে, তো ঘুমো। আর আমি তো রাত্রে কাজ করিনি, ঠিক আছে, এখন বেশি বকবক করবো না, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। চলো কাজ করি, তারপর ফিরে আসছি কিছুক্ষণ পর। কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো ব্লগটা। দেখো অন্ধকার, এ বাবা, এই দেখো কালি লাগিয়ে দিয়েছে, দেখো কে দেখো, এই দেখো, এই দেখো, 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 কালি লাগিয়ে দিয়েছে, কারেন্ট নেই, আমাদের কারেন্ট নেই বলে দেখো হাতে পাখা হাওয়া করছি আমরা এখন। চলো
শুটিং চলছে।
গো বাবা, আচ্ছা আসো আসো বোন, আসো ভিডিও দেখি, আসো আসো চলো। পূর্ণিমা এদিকে তাকাও, কি গো বলো তোমরা সবাই কেমন আছো? বলে আমি বারবার মুখে কালি লাগিয়ে দিচ্ছি, চলো আমরা একটু বাইরে যাই, চলো আমরা ভালো দেখতে পাবো। এই দেখো আমরা চলে যাচ্ছি বাইরে। বলো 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 পূর্ণিমা, বলো বলো পূর্ণিমা বাবু কই ধরো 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 ধরো, ফোন ধরো ফোন ধরো ফোন ধরো ফোন ধরো, এই ফোন ধরো ফোন ধরো ফোন ধরো, এইটা ফোনটা নাও, এই দেখো এই দেখো।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সকালে বাড়িতে ছিলাম, তো হঠাৎ করে কোথায় চলে এলাম। আমি এসেছি এখন দিদির বাড়িতে, কিছু দরকার ছিল। আর অনেক জামা কাপড় এখানে সেলাই করতে দিয়েছিলাম, পাশেই একটা দিদি আছে তো সেলাই করে, তো ওখানে জামা কাপড় দেওয়া ছিল অনেক দিন থেকে, ওই আসবো আসবো করছে, আসা হচ্ছে না। আর বাড়িতে হরিনাম ছিল তো এর জন্য আর আসা হয়নি। তো ঠিক আছে চলো আমি ওগুলো নেবো, অবশ্যই তোমাদের দেখাবো। আর এই দিকে দেখো চলে এসেছে এই যে আমাদের পূর্ণিমা রানী। তো দেখেছো কত ব্লগ করতে ভালোবাসে, ভিডিও করলে ও খুব খুশি। তো এই যে দেখো সারাক্ষণ মোবাইলটা ধরতে যাচ্ছে আর আওয়াজ করছিল, তোমাদেরকে শোনাবো ওর আওয়াজ পরে। তো দেখো এখন আমি নিয়ে আছি, আর ঘরের মধ্যে কারেন্ট নেই তো বাইরে আছি, তো ওকে নিয়ে আছি এখন আমি। যেই কুর্তিগুলো সেলাই করতে দিয়েছিলাম তো সেগুলো বড় বড় হচ্ছে, তো আবার ওগুলোকে সেলাই করতে হবে। তো কারেন্ট আসুক তারপরে আমি যাব।
বিশেষ কথা বলছি, ফিস ফিস কথা পছন্দ করে জানিস সবাই।
আবার কর, আবার কর, আবার কর, আবার আবার কর, আবার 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 কর।
আমি তো পিসিকে এরকম করে বলছি, লোকের কথা নিয়ে বেড়াতে হবে।
ওরে বাবা রে, কে গোরা।
পিসি পিসি ফিস ফিস করে ফিস ফিস করে কথা বলে মাথা জোর করে যাবো।
তুমি বলো পিস পিস করে। এসব হু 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 হ্যাঁ এরকম ফোন বলছে হু হু, ফোন ফোন করে ফোন, এই ফোন নেবে, দেখো দাঁড়া ফোনটা দিয়ে
ওই তো আমার ফোন দেখাচ্ছে, ফোনটা কাটে গেল, দেখা ফোনটা হাতে দিস না, ধরতে না।
তো বন্ধুরা আজকে দেখো শুধু পূর্ণিমার কাণ্ডগুলোই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো ও ফোন এতই ভালোবাসে, ফোনের জন্য কেমন হু হু করছে দেখতে পেলে তোমরা। আর তারপরে দেখো এই যে ও দিদি বললো ও নাকি সবসময় ফিসফিস করে কথা বললে খুব ভালোবাসে শুনতে, আর ভীষণ হাসে দেখো, আর চুপ করে শুনছে দেখেছো। তো দিদির কাছে তো সারাটা দিন থাকে ও, তোমরা তো দেখো দিদির ভিডিওতে, তো সারাক্ষণ ও কী করে না করে তো দিদি ভালোই বলতে পারে। তো সত্যিই তাই দেখলাম যে ফিস ফিস করে কথা বলার ভান করলে পরে ও কতটা মানে দেখো অবাক হয়ে তাকিয়ে থাকছে, আবার হাসে, হ্যাঁ দেখেই যাবে সারাক্ষণ। তো সেটাই আমরা করছিলাম, খুব ভীষণ হাসি পাচ্ছিলো। তো আমরা হাসাহাসি করছিলাম দুই বোন মিলে, দেখো একবার আমাকে দেখছিলো একবার দিদিকে দেখছিলো, তো এটাই করছিল আর আমাদের ভীষণ ভালো লেগেছে, তোমরাও দেখো তোমাদের ভালো লাগবে।
চুপ করে বাড়ি চলে যাবে, চুপ করে বাড়ি চলে যাবে, চুপ করে বাড়ি চলে যাবে। ঠিক আছে, পূর্ণিমা যাবে, পূর্ণিমা যাবে নাকি?
ফটোটা কেমন হয়েছে দেখ, পাখির মতন।
ও পূর্ণিমা যাবে, পূর্ণিমা যাবে নাকি গো? কোথায় যাবে?
হু হু হু।
ও ফিস ফিস কথা বলবে, ফিস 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 করে। অনেক তো ফিস ফিস করে কথা বললাম। পূর্ণিমা এখন ওর মায়ের কাছে গেছে, আর দিদি দেখো জামাইবাবুকে দিয়ে মিষ্টি আনিয়েছে, আর এনেছিল পেপসি। তো মিষ্টিটা দিয়েছে। আমি তো মিষ্টি এত ভালোবাসি না খুব একটা, তো হালকা মিষ্টি খেতে পছন্দ করি, যেমন কালাকাঁদ, এ সময় গুড়ের সন্দেশ, তো এগুলোই তো ঠিক আছে চলো আমি খাচ্ছি। তো দিদি ভীষণ জোর করছিলো বারবার করে খাওয়ার জন্য, তো ঠিক আছে চলো আমি খেলাম। তারপরে দিদি বারবার বকাবকি করছিলো, তো দুটো খেয়ে নিয়েছি মিষ্টি। তারপরে এখন আর কিছু খাবো না আমি, তো ভাত খেতে হবে। দিদি পেপসিও আনিয়েছিল, তো আমি বললাম আমি এখন খাবো না পেপসিটা, তাহলে ভাতটা খেয়ে নিই চলো, তারপরে পেপসি খাওয়া যায় পরে।
কথা বলে যায় না, এদিকে টিভি হচ্ছে।
দিতেই হবে, আওয়াজ হবে।
কপালের লাইন নেই। একটা চুমু পেয়ে ভেবেছিলাম কপালটা হাইওয়ের মতো চওড়া হয়ে গেছে, হয়নি।
তো খাওয়া তো হয়ে এসেছে, এই যে দেখাতে ভুলে গেছিলাম খেতে খেতে।
তো আমার তো ভাত খাওয়া হয়ে গেছে, সয়াবিনের তরকারি, দই, ডাল আর করলা তরকারি দিয়ে। এখন কোথায় চলে এসেছি, ওই যে আগেই বলেছিলাম যে কুর্তি সেলাই করতে দিয়েছি, তো সেখানে কারেন্ট এসেছিলো, দিয়ে আমি চলে আসলাম।
এই দেখো আর একজন চলে এলো, দেখো দেখো খোঁজ করতে করতে আমার অনেকক্ষণ আসা হয়ে গেছে, বলছে বনু এখনো বসে আছিস, তাই চলে এলো। আর এই দেখো এগুলো সেলাই হচ্ছে, কারণ ওই একটা, এই একটা, দুটো, একটা হচ্ছে ওখানে তিনটে, এই একটা চারটে।
হ্যাঁ, আমি খেতে দিলাম সায়নকে, দিয়ে আমি নিচে কি যাই, বসে আছে না পিসির বাড়িতে আছে কি জানি।
ঠিক আছে হয়ে যায়, ততক্ষণ আমি বসি, ঠিক আছে, পরে কথা বলছি।
ঠিক আছে, এ পুরো তুই আমার কালোটার সঙ্গে মাপ গা দেখ আমার হয়ে যেত। শুধু শুধু না বলে তুই নিজে নিজে মারতে চলে গেলি।
এই বলি মিথ্যা কথা বলছিস, তোকে এসে আবার দিয়ে দেখতো তো তোর হয়ে যাবে, তাই বললাম।
ওই দেখো সে আমার কালোটার মতন, কালো হাত কাটা আছে না, পরে বেড়াই।
দেখিস নি কেন? আমি ওটা নিবো বললাম, আমি এটাই এটাই নিবো বলেছিলাম, শুধুমাত্র এটা ভালো হয়েছে, তোকে ওটা নিতে বলেছিলাম। এই জানো না আমি এটাই পছন্দ, দিদিকে বলেছিলাম এটা দেখতে, আমি দিদিকে বলে মাকে বলেছিলাম দিদি এটা পড়বে, ও এখন পরে নিতে ওরা পড়লে পড়বি, না হলে পরে কাটতে দেবো।
আশা করছি তোমরা বুঝতেই পারছো। এই যে দিদিটা আমাকে বললো বারবার করে যে তুমি ট্রায়াল দাও, দেখো বড় হলো না ছোট হলো, তো এরকমই করছিলাম আর কি আমরা।
এই দেখো পরে নিচ্ছি, দেখো এই যে হাতটা মারা হয়ে গেছে, সাইড দেখতে পাচ্ছ? কুর্তিটা কেমন লাগছে?
প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, ওর কুর্তিতে প্রজাপতি উড়ে উড়ে বেড়াচ্ছে,
হ্যাঁ কুর্তিটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে তো। প্রজাপতি দেখো কেমন লাগছে, আমার তো খুব পছন্দ, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও অনলাইনে।
ভালো লাগছে, দেখা যাচ্ছে না।
চলো বন্ধুরা, কাজ তো হয়ে গেছে, এখন চলে এসেছি আমি মিঠির কাছে, একটু মিঠির সাথে কথা বলি।
বুঝতে তাই বলছি। আমি তো চান করার আগে ঘুরে।
আমার স্বামী যেতে চাইছে না, বলছে এটা যাবো না। আমি ওরা যাচ্ছে সবাই, বলছি ওরা যাক আমি যাবো না, আমি ওটাতে যাবো, ঘুরে এসে
না, এখান দিয়ে যাওয়া যাবে, গেলে ও যে
এই যে বন্ধুরা দেখো অবশেষে কাজ হলো, নিয়ে নিয়েছি আমি এগুলো। তো দিদি আমি ব্যাগটাকে রেখে গেছিলাম না নিচে রেখেছিলাম? নিচে রেখেছিলাম, ঠিক আছে। তো দেখো এই যে কাজগুলো হয়ে গেছে, আর বাকি দুটো কি আমি জানি না, ও ও ওখানে ওখানে এই বাড়িতে। আর বাবুর একটা মানে বড় ছেলের একটা প্যান্ট আছে, ব্লাউজ আছে ওই বাড়িতে। হুম, তো দিয়ে চলো পরে বাড়ি গিয়ে দেখাবো, যাই হোক এগুলো নিয়ে যাই, ঠিক আছে। আর দেখো এসেছিলাম কখন, এখন একদম মানে সূর্য ডুবে গেছে। এখন কটা বাজে? হুম, অনেকটাই বেজে গেছে। চলো যে কাজটা করতেছিলাম সেই কাজটা করে বাড়ি যাই, ঠিক আছে। দেখা হবে বাড়ি গিয়ে। দেখো দেখো নন্দিনী, ও নন্দিনী কী করছে? নন্দিনী ভালো আছে? ভালো আছো? হুম,
কানে কম শোনো নাকি? লিবে না বলে আসবে তা বলছি।
নিবে না।
তা কি দরকার আছে? আমি কি বলেছি বলেছি দিব?
ওরে বাবা রে, আমাদের নন্দিনী বাবু হেসে একেবারে পাগল।
নন্দিনী হেভি করতে পারে, হেভি। না রে
ধর তো উঠো, আমি দেখ কি অবস্থা হয়ে গেছে আমার। আমি আগে ব্যাগটা নিচ্ছি, তারপর এটা নিচ্ছি না তো। এই দেখো, এই যে বারবার কারেন্ট চলে যাচ্ছে, কিছু করার নেই।
নন্দিনী।
তো আমি এখন খাচ্ছি কোকা কোলা। হুম, চলো তোমরা খাও।
এই দেখো নন্দিনী এসছে, আর দেখো আমরা খাচ্ছি হচ্ছে কোকা কোলা।
এই যে দেখো ব্লগার দেখে সব অন্ধকারে ভূত ভূত লাগছে গাইস।
মা কারা খায় জিজ্ঞাসা করা, কারা খায় এটা?
এটা কারা খায়? হুম হুম
এটা
এ
কি বলছে, কি বলছে?
বড় লোকরা খায়।
হ্যাঁ কর, হ্যাঁ কর, দেখছিস এখন হ্যাঁ করো, মুখ সরবে না। হুম, কি হলো? বড় লোকরা খায়, ছোট লোকরা খাবে না নাকি?
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ সাথে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।